আলহামদুলিল্লাহ, এটা পৌরসভা কলাপাড়া। তা পৌর খালের যে অবস্থা, পানির যে অবস্থা তা তো চমৎকার। আর পানির মধ্যে যে ভাসতেছে ফুল, ভাসতেছে প্লাস্টিক ফুল, এই দেখুন, ময়লা আবর্জনার অভাব নাই। এভাবে চলতে থাকলে দেশের তো বারোটা বাজে যাবে। মাছ তো নাই, মরা কাম সারা। হাজার হাজার ময়লা ভেসে যাচ্ছে, এর অবস্থা দেখুন। এলো পৌরসভার একমাত্র খাল, চিংগড়িয়া খাল, যেটা উপজেলা পরিষদ চত্বরের পিছনে অবস্থিত এবং পাশে গোরস্থান, গোরস্থানের ওয়াল দেখা যাচ্ছে। এই হলো গোরস্থান রোড, গাড়ি আসতেছে। আর এই হলো এতিমখানা সড়ক। এই হলো অবস্থা। এইভাবে যদি চলতে থাকে তাহলে কি হবে? আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, উত্তরটা মন্তব্য দিবেন। ধন্যবাদ সকলকে।